এ আপনি কয়টা খাইছেন? এটা নিয়ে কয়টা? তিরিশটা।
না, অতগুলো হয় না, তোরা পাইতি না বাকি।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ফুসকা কিন্তু কম বেশি আমাদের সবার কাছেই প্রিয়, বিশেষ করে মেয়েদের কাছে। দোকানে আমরা যে ফুচকাগুলো খেয়ে থাকি তার বেশিরভাগই কিন্তু অস্বাস্থ্যকর হয়ে থাকে। আর দোকানে যে পরিমাণ ফুসকা দিয়ে থাকে তাতে কিন্তু আমাদের পেটও ভরে না, আর খেয়ে একটা তৃপ্তিও পাওয়া যায় না। আর বাসায় যেগুলো বানানো হয় সেগুলো একটু স্বাস্থ্যসম্মত হয়, খেয়েও শান্তি পাওয়া যায়। আর বাসায় তৈরি করলে আরেকটি বড় সুবিধা হলো আপনি আপনার ইচ্ছে মতো কতটুকু ঝাল খাবেন, টক কীরকম খাবেন, সব কিছু মানে নিজের আন্দাজ মতো তৈরি করা যায়। তো সেদিন সন্ধ্যাবেলা বাসায় আমরা সবাই মিলে একটা ফুসকা পার্টির আয়োজন করি। তো সেদিন বাসায় কিন্তু অনেক লোক ছিল, মামি, দাদু, মাসি একটা, তারপর মুন, সান, তারপর সুমন ছিল, আর একটা ছোট ভাই ছিল সমুদ্র। তো সবাই মিলে কিন্তু অনেক মজা করে ওই দিন পার্টিটা করছি আমরা। যদিও আমি ঝাল বেশি একটা খাই না, কিন্তু ওই দিন কিন্তু অনেক শুকনা মরিচ দিয়ে ফুচকার জন্য ভর্তাটা মাখা হয়েছিল। সেদিন পার্টিতে কিন্তু একটা মজার বিষয় ছিল যে আমাদের একটা কম্পিটিশন ছিল যে কে কতগুলো খাইতে পারে। যদিও আমি তেমন খাইতে পারি না ওই দিন। ম্যাক্সিমাম টাইম এগুলো আমি করলেও আজকের কিন্তু দায়িত্ব ছিল মেয়ের উপরে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি সেদিন আমরা আর কি কি মজা করলাম।
আহ, একবার একটু ব্যাগ
fuska বলে রুম খায় থাক যাও বুঝিস।
ওটা চেষ্টাই দিস.
মুন কয়টা খাইছো? হ্যাঁ, এ কেটে কয়টা একবারে?
হুম হুম হুম।
সুমন কিন্তু ওই দিন খুব অসুস্থ ছিল, তাও কিন্তু দশ পনেরোটা খাইছে।
এরা আবার আলাদা আলাদাই করছে। মামি খাইছো কয়টা? পাঁচটা বলে। এ বাসায় বানাইয়া ফুসকা খাওয়াই ভালো দেখছো? দোকানে এটি ফুসকা খাইতে পাঁচশো টাকা লাগবে, পাঁচশো টাকা। খায়া দিস এক।
আমারটা শেষ হয়ে গেল। হ্যাঁ
এ আপনি কয়টা খাইছেন? এটা নিয়ে কয়টা? তিরিশটা।
না, অতগুলো হয় না, তোরা পাইতি না বাকি।
তিনটা তিনটা মিলে তিরিশ।
তিনটে তিনটে মিলা হয়। এই নে তিন আর এই নে দশ, তিন দশে তিরিশ।
এ ডালটা আবার ঠিক আছে। প্রায় প্রায় তো শেষ করে ফেলাইছি আমরা।
তোরা তো ফেল মারিয়ে গেছে।
তো সেদিন কিন্তু বিজয়ী ছিল আমাদের মেরি, শ্রদ্ধেয় খালামণি। তার পুরস্কার ছিল কিছুই না, সে এত সুন্দর করে আমাদের বানাই খাওয়াইছে, সেজন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবাইকেও ধন্যবাদ।